আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য গিফটের শাড়ির কালেকশন নিয়ে আসছি। পাঁচশো টাকা, এক হাজার টাকা আর হচ্ছে এগারোশো টাকা, তিনটা প্রাইজের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিন্তু কাতান শাড়ির কালেকশনগুলো আজকে আপনাদের জন্য থাকবে। এই যে দেখুন সফট শাড়িগুলো কত সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসছি। তারপর আপনাদের জন্য এখানে কিন্তু আরও দুইটা রেঞ্জের মধ্যে কিন্তু এখানে দুটি ডিজাইনের মধ্যে শাড়ি রয়েছে। আমি প্রত্যেকটা কিন্তু আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে পাঁচশো টাকার কালেকশন দেখিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন প্রথমে পাঁচশো টাকার কালেকশন, তারপর এক হাজার টাকার কালেকশন, তারপর হচ্ছে এগারোশো টাকার কালেকশন। কোন শোরুমটাতে আসলে আপনারা পেয়ে যাবেন। লোকেশনটা প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। আমাদের শোরুমটাতে আসতে হলে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা পাঁচটা ছটা দোকানের পরে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। তো এখন প্রথমে আপনাদেরকে পাঁচশো টাকার কালেকশনগুলো দেখায়, যেগুলো হচ্ছে সফট সিল্ক কাতানের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলো হাজার বারোশো টাকার শাড়ি, এগুলো আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকে যে ভিডিওটা হবে আপনারা চাইলে কিন্তু এগুলো এই এই শাড়িগুলো কিন্তু আপনারা গিফটের জন্য নিতে পারেন, কেননা এই এই শাড়িগুলো যদি আপনারা গিফট দেন তাহলে কিন্তু প্রাইসটা কেউ আইডিয়া করতে পারবে না। যারা নতুন বিজনেস করবেন ভাবতেছেন, আজকের ভিডিওটা কিন্তু বিজনেস আইডিয়া নিয়েও থাকবে। দেখুন কত সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে আপনাদের জন্য দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আজকের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আর এই কালেকশনগুলো নিতে হলে যে ঠিকানাটা দিয়েছি ওই ঠিকানায় আপনারা সীমা শাড়িতে চলে আসবেন। দেখুন এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে পাঁচশো টাকা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আজকের প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা হয়েছে, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে থাকবে, পাঁচশত টাকা। এটা হচ্ছে ইয়েলোর সাথে মেজেন্টা, মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আসলে বাদ দেওয়ার মতো না। পাঁচশো টাকার যে শাড়িগুলো আছে, পাঁচশোর মধ্যে আরও ডিজাইন আছে। আমি ধারাবাহিকভাবে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে যাব। পাঁচশো টাকা, তারপর আমি এক হাজার টাকার কালেকশনগুলো দেখাবো। আগে পাঁচশো টাকার কালেকশনগুলো দেখানো শেষ করে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ভিডিওতে যেগুলো দেখাবো এর বাহিরেও আপনারা যখন শোরুমে আসবেন এর বাহিরে হাজার হাজার পিস কালেকশন থাকবে পাঁচশো টাকার মধ্যে। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, যারা নতুন শোরুম দিবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন, শাড়ি নিতে পারেন। কেননা আমরা হোলসেল দিয়ে থাকি, আমরা হোলসেল প্রাইসে কিন্তু সব ধরনের শাড়ি সেল করে থাকি। দেখুন এই ধরনের শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম আটশো, হাজার, বারোশো টাকা লাগবে। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদের জন্য এক হাজার টাকার কালেকশনগুলো। এখানে এক হাজার টাকার মধ্যে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। এখন আমরা এক হাজার টাকার কালেকশনগুলো দেখাবো। সেগুলো দেখানোর আগে আবারও আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সরাসরি আপনারা সিমায়া শাড়িতে চলে আসলে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ভিউয়ার্সরা আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে আসার কিন্তু ট্রাই করবেন। এখন আমরা এক হাজার টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এক হাজার টাকার মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু শাড়ির কালেকশনগুলো থাকবে। তো এক এক করে দেখানো শুরু করে এক হাজার টাকার কালেকশনগুলো। প্রথমে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পেল মেরুন কালার, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। এত সুন্দর ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়ি। এগুলো আমরা এক হাজার টাকা করে দিচ্ছি। দেখুন কত সুন্দর। এই যে এটা, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। ওয়াও, শাইনিং দিচ্ছে, দেখুন কালারটা শাইনিং দিচ্ছে, অনেক সুন্দর, অনেক স্মার্ট থাকবে এই শাড়িগুলা। দেখুন কত সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা সুন্দর এই কালারগুলো দেখুন কত নাইস নাইস ডিজাইনের মধ্যে থাকছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে কন্ট্রাস্ট দেখাবো, যেটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে আমরা রেড কালার কন্ট্রাস্ট পাচ্ছি। এটা হচ্ছে লতানো কাজ করা থাকবে। মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো এক হাজার টাকা করে আমরা পাচ্ছি। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে এক হাজার টাকা করে থাকবে। অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে জাম, জাম কালারের মধ্যে থাকবে। এগুলো শাইনিং ফেব্রিক্সের মধ্যে থাকছে এই শাড়িগুলো। প্রত্যেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এরপরে কিন্তু আমরা অন্য শাড়ির কালেকশনে চলে যাবো। আগে এক হাজার টাকার এই শাড়ির কালেকশনগুলো দেখাই। আমাদের শোরুমে আসলে আসলে গিফটের শাড়ির কিন্তু অভাব নাই। যখন যেহেতু এখন একটা পুজোর সিজন চলতেছে, সে পুজো উপলক্ষে কিন্তু আমাদের শোরুমটাতে ভরপুর কিন্তু কাতানের কালেকশন রয়েছে। বিভিন্ন প্রাইজের কিন্তু কাতান শাড়ি রয়েছে। তো কাতান শাড়ির স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের শোরুমে যখন আসবেন আপনারা পাঁচশো টাকা থেকে কিন্তু কাতানের স্টার্টিং প্রাইস থাকবে। পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের রয়েছে। আর এখন যে কালেকশনগুলো দেখতেছেন আপনারা, এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে এক হাজার টাকা করে থাকবে। দেখুন শাড়ির কালার, ডিজাইন এবং কোয়ালিটি সব থেকে কিন্তু বেস্ট থাকবে। এই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আর আমাদের প্রাইস সম্পর্কে তো যারা সবসময় আমাদের থেকে কেনাকাটা করেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু জানেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে কিন্তু সেল করে থাকি। এটা চকলেট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। এই যে দেখুন কত নাইস নাইস কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আজকে সফট সিল্ক কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ, মানে সব ধরনের কালার আছে, একেবারে নয় থেকে নব্বই, একেবারে নয় থেকে নব্বই সকল বয়সের এই শাড়িগুলো পরতে পারবেন। এত সুন্দর স্মার্ট কালারের মধ্যে দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আজকে শাড়িগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর অবশ্যই এই শাড়িগুলো যারা পারচেস করতে চান, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আজকের এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে cash on delivery, full cash on ডেলিভারিতে ঢাকার মধ্যে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু ফুল ডিটেলসে আপনারা জানতে পারবেন। ওই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং প্রতারিত হবেন না। দেখুন কত সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকে। ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্টস করে বলেন যে ভাইয়া অনলাইন নাম্বারগুলো কোথায় থাকে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের নাম্বারটা দেওয়া আছে, বিকাশ নাম্বারটা দেওয়া আছে, আমাদের যে অফিসিয়াল বিকাশ নাম্বারটা এবং অভিযোগ নাম্বার দেওয়া আছে। তো লাস্টে একটা এক হাজার টাকার শাড়ি দেখাচ্ছে, যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এরপরে চলে যাব হচ্ছে আমরা কাঞ্চি শাড়িগুলো দেখাতে। এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য নতুন নতুন কিন্তু কাঞ্চি শাড়ি চলে আসছে, যে শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেব মাত্র এগারোশো টাকা করে। তো এগারোশো টাকার কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে এখন দেখাই দিই। এগুলো হচ্ছে সফটি কাঞ্চি শাড়ি, এগুলো হচ্ছে সফটি কাঞ্চি শাড়ি। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এক কালারও আছে, কন্ট্রাস্টও আছে। এগুলোর মধ্যে এক কালারও আছে, কন্ট্রাস্টও আছে। যেমন এটা কন্ট্রাস্ট, পার্পেলের সাথে এটা রয়্যাল ব্লু। আমি কালারগুলো আপনাদেরকে বলে দিব, পরিচয় করে দিব কোনটা কি কালার। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে আমরা জেড ব্লু কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। এগুলো ডিজাইন আর এত সফট এই শাড়িগুলা, মানে যত ধরনের শাড়ি আছে আমার মনে হয় যে এই শাড়িগুলো সবচাইতে বেশি সফটের হয়। এটা পেস্টের সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ডিপ কলিজা কালারের সাথে আমরা কলিজা মেরুন কালারের সাথে পাচ্ছি বটল গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। ভিউয়ার্সটা যার যে কন্ট্রাস্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আজকে শাড়িগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। এটা জেড ব্লুর সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি। এই শাড়িগুলো খুবই নাইস, খুবই সুন্দর। এটা এক কালারের মধ্যে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে কলকি ডিজাইন করা হয়েছে। এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পেস্টের সাথে থাকবে মেজেন্টা, এটা পেস্টের সাথে মেজেন্টা থাকবে। দেখুন কত নাইস। এটা রয়্যাল ব্লুর সাথে থাকবে মেজেন্টা কালার। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ। এটা মিষ্টি কালারের মধ্যে এক কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। ভিউয়ার্সরা আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যে কালেকশনগুলো আজকে আমি দেখাচ্ছি এর বাহিরেও কিন্তু কাঞ্চির আমাদের হাজার হাজার পিস কালেকশন আছে। আপনারা যখন শোরুমে আসবেন অবশ্যই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু আরও কালার ডিজাইন পেয়ে যাবেন। অতএব আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা যারা দেখতেছেন আপনারা সরাসরি কিন্তু আমাদের শোরুমে আসার ট্রাই করবেন। শোরুমে আসতে দেখা গেছে কি আপনারা হাজার হাজার পিস কালেকশন দেখতে পারবেন একই সাথে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টার সাথে আমরা সি গ্রিন কালার কন্ট্রাস্ট পাচ্ছি, যে কন্ট্রাস্টটা সচরাচর দেখাই যায় না। ওয়াও, এটা হচ্ছে সি গ্রিনের সাথে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে কলকি স্টাইলে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে দেখুন কত সুন্দর ডিজাইন। এবার এ পাশ থেকে আমরা কালেকশনগুলো দেখি। এখানে অনেক অনেক কিন্তু কালেকশন রয়েছে আপনাদের জন্য। এটা আকাশি, আকাশির সাথে রয়্যাল ব্লু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা দেখুন, ওয়াও, কালার ডিজাইন এত সুন্দর কালার ডিজাইনের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। অবশ্যই অবশ্যই আপনারা সকলে শোরুমে আসার ট্রাই করবেন, আসলে কিন্তু আপনারা সব ধরনের কিন্তু কালেকশন পাবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। পেস্টের সাথে জেড ব্লু, এটা হচ্ছে মিষ্টি কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এত নাইস থাকবে, এত নাইস থাকবে। এটা সি গ্রিনের সাথে থাকবে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা, ম্যাজেন্টার সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। এগুলো এগারোশো টাকা করে পাচ্ছেন। ভিউয়ার্সরা, আজকের যে ভিডিওটায় ভিডিওর কালেকশনগুলো ছিল হচ্ছে পাঁচশো টাকা, এক হাজার টাকা আর হচ্ছে এগারোশো টাকা। এগুলো হচ্ছে আমাদের গিফটের আইটেম। এছাড়াও কিন্তু আমাদের পনেরোশো টাকার মধ্যে, দুই হাজার টাকার মধ্যে অনেক শাড়ি আছে। যে ভিডিওটা ইনশাল্লাহ আমি কালকে আপলোড করব, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। দেখুন কত নাইস। তো ভিউয়ার্সরা, আমি আবারও আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু আমাদের শোরুম থেকে কেনাকাটা করলে কিন্তু আপনার আপনাদের অনেক অনেক টাকা সেভ হবে। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই। এটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia, New Market Gausia বললেই কিন্তু চিনবে। দেখুন কত সুন্দর সুন্দর আজকে শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।